হ্যালো বন্ধুরা, আজকে যে সাবজেক্টের ওপর আমি কথা বলবো আশা করি তোমরা সবাই সবটা জানো, বুঝতেও পারবে। শুধু আমি এইটুকু বলতে চাই যে এই সাবজেক্টের ওপরে কথা বলার সম্পূর্ণ রাইটস আমার আছে। তার কারণ একটা জোনে যখন আমরা কাজ করি না, তো সেই জোনে যদি কোনো ভালো কিছু হয় সেটা নিয়ে যেমন আমরা কথা বলি, তেমনি খারাপ কিছু দেখলে চোখে বাঁধলে প্রত্যেকে তো তার নিজস্ব মতামত দিতে পারে। আর তারপরে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার তো সম্পূর্ণ রাইটস আছে। যদিও এই বিষয়টা আমার খুব খারাপ লাগে, মানে খারাপ লাগে মিন্স এখানে খুব নোংরামি, এই জন্য আমি এই বিষয়টার মধ্যে নিজেকে কখনো ঢোকাই না, মানে নাক গলাই না। আমার দেখো খারাপ ভালো নিয়েই সবটা, কিন্তু তার মধ্যেও কিছু জিনিস থাকে যেটা ক্রস করাটা বোধ হয় কারোরই ঠিক নয়। যে জিনিসটা আমার ভালো লাগে না পার্সোনালি, মানে এত নোংরা, এত নোংরা ল্যাঙ্গুয়েজ, এত নোংরাভাবে কারো ক্যারেক্টার নিয়ে কাটাছেঁড়া করা, এই বিষয়টা আমার সত্যি পার্সোনালি ভালো লাগে না বলে এটা থেকে আমি নিজেকে যতটা পারি একটুখানি সরিয়ে রাখার চেষ্টাটাই করি। তারপরে তো আমি সামান্য মানুষ, ছোটোখাটো, এদের মতো এত পাওয়ারফুল তো একদমই নই। তো যাই হোক, যেটা বলতে চাইছি, একটা ছাদ, একটা ছাদের কত কাণ্ড তাই না, একটা ছাদের কত রহস্য তাই না, একটা ছাদ তার কত ক্ষমতা, সেটাই শুধু দেখছি কয়েকদিন ধরে, বেশ দেখছি, অনেক কিছু দেখি। সোশ্যাল মিডিয়াতে এখন ভীষণ উত্তাল, মানে ওয়াইটি প্রচণ্ড উত্তাল, তোমরা সবাই জানো। যাই হোক, যেটা বলতে চাইছি বন্ধুরা, এই যে ছাদ রহস্য, এই ছাদের সঙ্গে রিলেটেড যে সমস্ত আমাদের ক্রিয়েটাররা আছে সবটাই জানি, কারণ এটা একটা সময় আমারও কন্টেন্ট ছিল, এই কন্টেন্টটার ওপরে আমি কাজ করেছি, বেশ কয়েকটা কাজ করেছি, এখন নয়, একদম স্টার্টিংটা যখন শুরু হয়, মানে এটা যখন কন্টেন্ট হিসাবে আসে এই ওয়াইটির মার্কেটে, তখন অবশ্য এই ছাদ ফাঁদ ছিল না, তখন একদম রিয়েলটা ছিল। এখন এই রিয়েলিটিটা থেকে অনেকটা বেশি ডেসপারেট জোনে চলে গেছে বিষয়টা, এটা আমার পার্সোনাল মতামত। চলো সবটাই বলবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, যেটা বলছি, মাঝখানে 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ঝিউ সাহাকে নিয়ে। ঝিউ সাহা সিক্রেট রুম থেকে বেরিয়ে হঠাৎ করে পাবলিক প্ল্যাটফর্মে, মানে পাবলিক প্লেসে আর কি, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, মজার ছলে করেছিলাম, তোমরা দেখেছো সবাই, অনেকে বুঝেছো অনেকে বোঝেনি। আজকের ভিডিওটা দেখো, আরও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে, বুঝতে পারবে আশা করি। তো সেখানে এই ছাদটা কিন্তু সেই ঝিউ সাহা রিলেটেড। দেখো আমরা নিজেদের স্বার্থে, আইডির স্বার্থে না নামগুলো চেঞ্জ করে দিই। তোমরা অনেকেই বলেছো বাবা কি নাম, হ্যাঁ অবশ্যই এখানে নাম চেঞ্জ করে দেয়। এবার তারপরে প্রত্যেকটা মানুষের উপরে ডিপেন্ড করে কে কাকে ঠিক কোন নামে ডাকবে। আমরা যাকে যে নামেই ডাকি তার মধ্যে একটা মানে মাত্রা অতিরিক্ত কিছু থাকে না, লিমিটেড রেখে ডাকি। আবার এমন অনেকে আছে খুব বাজেভাবে ডাকে, মানে খুব নোংরা, যেটা এখানে যায় না। তো সেটা যাই হোক, সেটা যার যার পার্সোনাল চয়েস, সেখানে আমি কিছু বলবো না। আমি অনেকদিন ধরে বেশ কয়েকটা ভিডিও দেখছি রিসেন্ট, মানে কালকের বিষয়টা তো আরও বেশি, আরও বেশি। আমি আজকে বেশ কয়েকজনের নাম নিয়েই কথা বলবো, আমার মনে হয় না তাতে কোনো আমি অপরাধ করব। এবার দেখো, প্রথমেই বলি, দীপ্তিদি, ইপসিতাদি, রুম্পাদি, এদের ভিডিওগুলো দেখেছি, বিশেষ করে আরসের ভিডিও ভালো লাগে। আরসের ভিডিও আমার শুরু থেকেই ভালো লাগে, সত্যি ভালো লাগে। কারণ ছেলেটার মধ্যে এমন কিছু আছে না, ও একদম রিয়েলিটিটাকে সামনে তুলে ধরে, মানে ওর মধ্যে কোনো মিথ্যা বিষয়টা নেই। হ্যাঁ, হতে পারে এরপরে অনেকের ভালো লাগবে না, অনেকে এটা নিয়েও নেগেটিভ কমেন্টস করবে, এবার আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে আমার যেটা ভালো লাগে মনে হয় সেটাই আমি বললাম। তনুজাদি ভাইয়ের ভিডিও আমি দেখি, ওর কথাগুলো আমার খুব ভালো লাগে, লজিকগুলো ভালো লাগে। দেখো ভিডিও অনেকের দেখি, অনেকের ভিডিও দেখতে হয় যখন এই ফিল্ডে আছি, অনেকের ভিডিও দেখি। বেশিরভাগ ক্ষেত্রে আমি অনেক বেশি অ্যাটাচটেড হচ্ছে গিয়ে দেবশ্রীদি, অপর্ণাদি, মিলিদি এদের সঙ্গে। কারণ ওই যে বললাম ভিডিও অনেকেই করে, অনেকের ভিডিও দেখি, কিন্তু তার মধ্যেও একটা লিমিটেশন যাদের মধ্যে আছে আমার তাদেরকে বেশি ভালো লাগে। মানে আনলিমিটেড কোনো কিছু আমার ভালো লাগে না, সেটা এক্সেস হয়ে যায় আমার মনে হয়। তো এদের অনেকেরই ল্যাঙ্গুয়েজের অনেক ব্যাপার থাকে, তোমরা জানো, স্ল্যাংয়েরও একটা মাত্রা থাকে। এরা এমন ধরনের স্ল্যাং ইউজ করে যেটা নেওয়া যায় না, মানে আমার কান তো অ্যাটলিস্ট নিতে পারে না। তো সেই কারণেই বলছি, এই যে একটা ছাদ, হ্যাঁ, এই ছাদটা নিয়ে আজকে এত কমপ্লিকেশন, তাই না? ছাদটা কোথাকার, যখন দুয়ে দুয়ে চারটা মিলিয়ে দেওয়া হয় তখন সেটা নিয়েও সমস্যা, যখন মেলানো যায় না তখন সেটা নিয়েও সমস্যা। হ্যাঁ, এই যে ছাদটা, এটা আমি চাইলে আমিও সেদিন ভিডিও করতে পারতাম, কারণ এই চ্যাপ্টারের ওপর ভিডিও করছি না মানে এই নয় যে আমি কোনো কিছু ওয়াচ করছি না, দেখছি না। এই ছাদটা আমি দেখেছি, হনুকে দেখেছি এই ছাদে, রিয়েলি দেখেছি, হনু নিজে এই ছাদে দাঁড়িয়ে ভিডিও করছে, কথা বলছে, দেখেছি। সেই একই ছাদ, আবার সেই একই ছাদে আবার আমাদের ঝিউ সাহাকেও দেখেছি। এবার হনুর সঙ্গে ঝিউ সাহার রিলেশন ছিল, এটা তো জলের মতো পরিষ্কার, সবাই জানে, সবাই জানে। আর ঝিউ সাহা কি ক্যারেক্টারের, এটাই হচ্ছে মেন প্রশ্ন। ঝিউ সাহার ক্যারেক্টারটাই কিন্তু এখানে উঠে এসেছে। কাউকে দোষারোপ করা বা কারো এগেনস্টে যাওয়াটা কিন্তু এখানে কথা নয়, এখানে মিথ্যেটাই তুলে ধরা হচ্ছে আসল কাজ। তো সেখানে এই যে ঝিউ সাহা মেয়েটি, তার ক্যারেক্টার আমরা মোটামুটি সবাই জানি, মোটামুটি সবাই জানি। অকারণে উল্টো পক্ষ থেকে কোনো মানুষ এসে আমার সম্পর্কে এত কিছু বলতে পারে না, তারপর আবার এত তথ্য প্রমাণ দিয়ে। তারপরে আমি কি করলাম, আমি কান্নাকাটি করতে বসলাম, না আমি ছোট তো, মানে চ্যানেল ছোট, আমার একটা অন্য জগৎ আছে, আমি এক্সারসাইজ নিয়ে কাজ করি, আমার ইউটিউব থেকে সেরকম কিছু দরকার নেই, চাওয়ার ইয়ে নেই, আমাকে যারা চেনে তারা জানে, এর সাথে আমার কোনো রিলেশন নেই, হনুর সাথে, হনুর কথা বলছি, কোনো রিলেশন আমার ছিল না, নেই। মানে আমি যখন বুঝতে পেরেছি তারপর থেকে আর কি রিলেশন ব্রেকআপ করেছি, কারণ সে নাকি 3 বছর বুঝতেই পারেনি যে এই হনু রিলিজিয়নটা আলাদা, সে 3 বছর বুঝতেই পারেনি, অথচ বেড শেয়ার করে ফেলেছে। এগুলো কাকে বোঝায়, কারা বোঝায়? এরকম একটা প্ল্যাটফর্মে এসে বোকার মতো বুঝিয়েছে, যাই হোক বুঝিয়েছে, দেখেছি, তখনও দেখেছি। তারপরে এটা নিয়ে যারা কন্টেন্ট করছিল, যার যেটা কাজ তারা করছিল সেই কন্টেন্টের ওপরে সবটাই দেখি, সবটাই বুঝি। এবার আমার প্রশ্ন হলো একটা জায়গাতেই, এই যে ঝিউ সাহা, যার নাকি ইউটিউব থেকে কিছু এক্সপেকটেশনই নেই, অথচ সে ফন্দীপকে হাতিয়ার করে এখানটায় উঠতে চেয়েছে, তাই না? ফন্দীপের নামটা নেওয়াতেই তো ঝিউ সাহা ভাইরালটা হয়েছে, তা না হলে এই ঝিউ সাহা কে, কে পুষতো তাকে, কে চিনতো তাকে, কি আছে তার মধ্যে, কি ক্রিয়েটিভিটি আছে এই ঝিউ সাহার মধ্যে, কি দেখায় সে? না, ঝিউ সাহাকে মানুষ চেনে, ওই যে এর আগের দিনের ভিডিওতেই বলেছিলাম ফন্দীপের সূত্র ধরে, কারণ ফন্দীপের একটা ফেম আছে এখানে, সেই ফন্দীপের সূত্র ধরেই ঝিউ সাহাকে মানুষ চেনে, কারণ ঝিউ সাহা ফন্দীপকে অস্ত্র করে এখানে নিজের জায়গাটা সেট করতে চেয়েছে। বাকিটা ফন্দীপের লাইফে ঝিউ সাহার কি মানে অবস্থান, বর্তমান অবস্থান, অতীতের কি ছিল, তোমরা মনে হয় সবটাই জানো, যেহেতু এই কন্টেন্টের ওপরে আমি অনেক আগে কাজ করেছি। আর আমি যখন কাজ করেছি তখন এই ফন্দীপ আর মানে ভাঙা টিন মানে গামলা যাদের নিয়ে কাজ করেছি তখনের বিষয়টা ছিল অন্যরকম। আমার কাজ, আমি যখন কাজ করেছি তখন এই ফন্দীপ, ভাঙা টিন আর তার সঙ্গে ফোকলা, এই তিনটে ক্যারেক্টার ছিল। কারণ যখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সটা একদম সদ্য উঠে এসেছিল একদম স্টার্টিং থেকে, তখন প্রচুর কাজ করেছি, আজকে আমার কিছু প্রশ্ন ফন্দীপদার উদ্দেশ্যও থাকবে, আমি এখানে নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ পরিস্থিতি তোমরা জানো, তাই আমি নামটা নিলাম না, মানে এই ব্লগারদের নামগুলো। যাই হোক, আমি ভাঙা টিনের এইমাত্র জাস্ট একটা ভিডিও দেখে আসলাম, কোথাও একটা তার সাথে স্ক্যাম হয়েছে ব্যাংকের রিলেটেড, তার দুটো অ্যাকাউন্ট, একটার মধ্যে প্রমোশনাল ভিডিওর টাকাটা ঢোকে, আরেকটার মধ্যে তার ওয়াইটির টাকা ঢোকে। যাই হোক, সেখান থেকে তার 10,000 টাকা আর কি পাওয়া যাচ্ছে না, নেই আর কি। যাই হোক, সেগুলো তোমরা নিশ্চয়ই জানো, সেই বিষয়ে আমি আর যাবো না। আমি শুধু ফন্দীপকে একটা কথাই বলতে চাই যে আজকে তুমি এই যে তোমার যে ফেমটা, তোমার এই ফেমটা কিন্তু এমনি এমনি আসেনি, তুমিও কিন্তু মানুষের এই সফট কর্নার নিয়েই এখানে উঠেছো। হ্যাঁ, অবশ্যই তোমাকে চিনতো সোশ্যাল মিডিয়া, তোমাকে চিনতো ওয়াইটি, কারণ তোমরা অনেকদিন আগে থেকেই কাজ করো। তবে তুমি যে এই 1.5 বছরে যে ভালোবাসাটা পেয়েছো, মানে এত তত্তর করে ভালোবাসা পাওয়া কিন্তু সম্ভব নয়, সেটা তুমি সিম্প্যাথি কার্ডেই পেয়েছো। আর সেই সিম্প্যাথি কার্ডটা হলো তোমার ওই ছোট্ট শিশুটি। সেদিনও তোমার ফরেই কথা বলেছিলাম, তোমাকে নিয়েই প্রত্যেকটা ভিডিও করেছিলাম এবং এই ভাঙা টিনের এগেনস্টে গিয়েছিলাম, কারণ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কোনোভাবেই আমি গ্রান্ট করি না, মানে আমার ভীষণ মানে অস্বস্তিকর একটা জায়গা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। তারপরে যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চাগুলোর ভবিষ্যৎ সত্যি শেষ হয়ে যায়, আজকে তাই হচ্ছে কি না। আমি কিন্তু যখন ভিডিও করতাম তখন কিন্তু ফন্দীপকে একটা কথা বলে রেখেছিলাম, সারা জীবন কি তুমি এইভাবে একা কাটিয়ে দেবে? এত ছেলেকে ভালোবাসছো, ছেলেকে ভালোবাসছো, তোমার লাইফে কি কেউ আসবে না? অবশ্যই আসুক, কিন্তু বিবেচনা করে নিও। আজকে দেখেছো তো, আজকে হয়তো এই কন্টেন্টের উপরে কাজ করি না, আজকে বাধ্য হলাম করতে, কারণ এটা নিয়ে এত বেশি তুলকালাম হচ্ছে না বিষয়টা। যখন যার যার কন্টেন্ট তো হবেই, কারণ ফন্দীপ নিজে এটাকে তুলে এনেছে। আজকে তার ওয়াইফের এরকম একটা জিনিস সে জানতে পেরেছে, সেটা যদি সে পার্সোনাল রাখতো, ঘরের ভেতরে রাখতো, সে সেটা করেনি, সে সেটা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে রীতিমতো। ভয়েস ক্লিপিং থেকে শুরু করে কি চ্যাটগুলো থেকে শুরু করে সমস্তটা এখানে রিভিল করেছে ফন্দীপ নিজের দায়িত্ব নিয়ে, তাই না বন্ধুরা? আর সেখান থেকে সে সিম্প্যাথি নিয়ে আজকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট সে আর্ন করেছে, করে তার বাড়ি গাড়ি লাক্সারিয়াস, সে সমস্ত তার নিজের যত ইচ্ছে ছিল এক্সপেকটেশন ছিল সেগুলো সে ফুলফিল করে ফেলেছে। ফুলফিল করে ফেলার পরে তার ছেলেটাকে প্রচুর মানুষ ভালোবাসতো। দেখো কত টাকা কি গিফট, আমি এই বিষয়ে যাচ্ছি না, আমার দরকার নেই, এটা মোটামুটি তোমরা সবাই জানো। কিন্তু যারা যতটাই করেছে না শুধুমাত্র ওই বাচ্চাটার জন্য, ফন্দীপকে ভালোবেসে কিন্তু কেউ করেনি, ফন্দীপকে ভালোবেসে কেউ করেনি। কারণ কোনো ভদ্র মানুষ না তার ঘরে যদি এরকম কোনো কিছু ঘটে, তার স্ত্রী হোক বা তার হাজব্যান্ড হোক, যেই হোক, তারা কিন্তু সেটাকে সোশ্যাল করে না, তারা সেটা ভেতরে মিটিয়ে নেয়। আর একটা কথা ফন্দীপকে আমি বলবো যে আজকে যে কারণে তুমি তোমার ওয়াইফকে মেনে নিলে না, যে অন্যায় করেছে বলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ফোকলার সঙ্গে আমরা বহু কিছু দেখেছি। যখন তুমি প্রথম এখানে নিয়ে এসেছিলে, রিভিল করেছিলে, আমরা চ্যাটিং দেখেছি, আমরা কিন্তু তখন এরকম কোনো কিছু সামনে আসেনি যে তোমার স্ত্রী কারোর সঙ্গে স্টে করেছিল, মানে ফোকলার সঙ্গে আসেনি। তারপরেও তুমি সেটাকে সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করেছো। সেদিন কিন্তু গামলা বারবার তোমার কাছে বলছিল যে তুমি এরকম করো না, আমি নিজেকে মানে ঠিক করে নেবো, মানে রেকটিফাই করে নেবো, আমি আর এই ধরনের ভুল করবো না। তুমি কিন্তু তাকে কোনো স্কোপ দাওনি। তাহলে যেখানে তুমি এটাকে মেনে নিতে পারোনি যে তোমার সঙ্গে সে ফ্রড করলো এবং তুমি সেটাকে পাবলিক করে প্রচুর রেভিনিউ নিয়ে নিলে এখান থেকে, তারপরে আজকে যারা তোমার এগেনস্টে কথা বলছে, কেন কথা বলছে? যারা একদিন তোমার ফরে কথা বলতো, যাদের জন্য তোমার চ্যানেল নতুন করে তুমি দাঁড় করিয়েছো, ওখানে তুলে নিয়ে গেছো, যাদের জন্য তুমি আজকে তোমার মনের সমস্ত ইচ্ছাগুলো পূর্ণ করতে পারলে, তুমি এত জোর পেলে এই ক্ষেত্রে তুমি আইনিভাবে কেসটাকে লড়ার, আমরা তো সবটাই জানি, সবটাই দেখেছি। আজকে তারা তোমার ভুলটা ধরিয়ে দিচ্ছে, তোমার এগেনস্টে কথা বলছে, তার মানে তোমার সেখান থেকে দেখে নিতে হবে তোমার অনেকাংশে ভুল আছে। আজকে আমি তো বলবো এই ঝিউ সাহাকে নিয়ে এত চর্চা হচ্ছে, তুমি কোনো সলিড কথা বলছোই না, তুমি নিজের মুখে কিচ্ছু এখানে বলছো না, প্রুফ দিচ্ছ না, তুমি শুধু ম্যান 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 করছো, কিসের জন্য, কি কারণে? তাহলে এখান থেকে তো মানুষ বুঝবেই যে হ্যাঁ তোমারও দুর্বলতা আছে, সেটা ভাবাটা কি ভুল? আজকে এই মানুষগুলো তোমার এগেনস্টে কথা বলছে না, আজকে এই মানুষগুলো বাচ্চাটিকে ভালোবাসে, তোমার ছেলেটিকে, তার সেফটির জন্য বলছে। কারণ ঝিউ সাহা কি মারাত্মক সেটা আমরা সবাই জানি। তাহলে আমি তো বলবো এই ঝিউ সাহার থেকে গামলা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। তুমি তোমার ছেলেকে তার মায়ের কাছে দেবে না, তোমার কাছে রাখতে চাও। আর আমরাও বারবার যখন কাস্টাডি নিয়ে এত কিছু হচ্ছিল, আমি তখন পর্যন্ত ভিডিও কিন্তু করেছি, তখনও বারবার বলেছিলাম এই ভাঙা টিনকে বা কামলাকে যে বাচ্চাটি তোমার কাছে নয়, বাচ্চাটি তার বাবার কাছেই ভালো থাকবে। কারণ ততক্ষণ পর্যন্ত এইভাবে হাইলাইটে ঝিউ সাহা আসেনি, মানে তোমার সঙ্গে রিলেট হয়ে আসেনি। তার আগেও তোমার লাইফে আরও একটা এরকম ঘটনা ঘটেছে আসানসোল নিয়ে, যাই হোক সেটার মধ্যে আর আমি যাবো না, দরকার নেই, যেটা চলে গেছে চলে গেছে, সেটা সেইভাবে আসেনি আমাদের কাছে। কিন্তু এই ঝিউ সাহা, তুমি নিজে বলো তো যে তুমি আজকে যে কারণে তোমার ওয়াইফকে ত্যাগ করলে, তুমি কাকে আনছো? ঝিউ সাহা মানুষটা কিরকম? আজকে শুধুমাত্র তোমার লাইফে তুমি যা ইচ্ছে তাই করতে পারো, যাকে ইচ্ছে আনতে পারো, যেভাবে ইচ্ছে থাকতে পারো, কারো বলার কিচ্ছু নেই, কারো বলার কিচ্ছু নেই। কিন্তু বাচ্চাটার জন্য তুমি যখন এতটা ভাবছো, তুমি যখন এতটা মানে ইমোশন দিয়ে বাচ্চাটাকে তোমার কাছে রাখতে চাইছো, এত সিনসিয়ার তুমি বাচ্চাটার ক্ষেত্রে, তাহলে সেখানে তার লাইফটা কোথাও গিয়ে ঝিউসার হাতে তুলে দিলে কি হতে পারে সেটা ভেবেই মানুষ এই কথাগুলো বলছে, মানে যারা ক্রিয়েটার তারা কথা বলছে, তোমার এগেনস্টে তো বলছে না। তারপরেও এই কথাগুলো বলতো না যদি না এগুলো পাবলিক প্ল্যাটফর্মে উঠে আসতো। কেন উঠে এসেছে? এত কিছুর পরে যখন তুমি নিজেকে সাফাই দিচ্ছ, নিজেকে বলছো, এত কিছুর পরও তুমি এই ঝিউসার এগেনস্টে কোনো স্টেপ নিয়েছো? বা তোমাকে যখন জড়িয়ে এত বড় কথা ঝিউসা বলে যাচ্ছে বা এত কিছু বলছে, সে উদ্দাম মানে মনের ফুর্তি নিয়ে চলছে, তখন যখন এত ঝড় উঠছে, তাহলে তুমি একটা সলিড কিছু এখানে বলতে পারছো না কেন, করতে পারছো না কেন? তাহলে তো এটা বন্ধ হয়ে যায়। আমরা যেটা ভাবছি যে সত্যি এটা হলে আজকে তোমার ছেলেটির ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ইভেন তোমার বাবা মাও টিকতে পারবে না, যেটা আমরা ভাবছি, তাহলে আমরা ভুল ভাবছি তোমার সম্পর্কে। তার একটা সলিড কিছু দাও। তুমি এই যে বলো না, তোমার এই যে অনেকেই বলছে যে ফন্দীপের কেরিয়ারটা শেষ হয়ে গেল, ফন্দীপের কেরিয়ারটা শেষ হয়ে গেল। ফন্দীপের কেরিয়ারটা কে শেষ করেছে, কারা শেষ করেছে? কেউ কারো কেরিয়ার এইভাবে শেষ করতে পারে? তাও আবার ভিডিও টু ভিডিও, শুধুমাত্র ভিডিও করে আমি আমার বাড়িতে বসে ভিডিও করছি, তুমি তোমার বাড়িতে বসে ভিডিও করছো। হ্যাঁ, সীমাদির বিষয়টা আলাদা, সীমাদির বিষয়টা আলাদা। সীমাদি যথেষ্ট করেছে তোমার জন্য, সীমাদি যা করেছে আমি বলবো বোধহয় কেউ করতে পারেনি, ভীষণ ফাইট করেছে তোমার জন্য। এরপরে তোমাদের ভাই বোনের মধ্যে কি সমস্যা কি হয়েছে আমি সেই বিষয়ে ঢুকবো না, আমার অতটা ঢোকার ইচ্ছেও নেই, দরকারও নেই। আমি শুধু এইটুকুই বলতে চাই যে আজকে তুমি তোমার কেরিয়ারটাকে এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু তুলে দিয়েছিল। কেরিয়ার বলতে কিছু ছিল না ওই মুহূর্তে, ভেবে দেখো যখন এরকম ঘটনা ঘটে না, ওই মুহূর্তে তুমি কিন্তু দাঁড়ানো ছিলে না, এমনকি তোমার পুরোনো চ্যানেলটা রাখাটা নিয়েও কিন্তু ভীষণ একটা চাপ ছিল। ভেবে দেখো ওই সময় ওই চ্যানেলটাও কিন্তু তুমি রাখতে পারতে না, কারণ তোমার ওয়াইফ ওই চ্যানেলটার ওনার তো সে ছিল, হতে পারে তোমার নামে ছিল, বাট সব কাজ কিন্তু সেই করতো। সেখান থেকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার ভিডিও করে তাকে অ্যালার্ট করার চেষ্টা করেছিলাম যে এই কাজটা সে করতে পারে না, কারণ বাচ্চাকে দেখতে হলে আর্নিং দরকার, বাচ্চাকে তুমি রেখেছো। এই জায়গাটা খুব ভালো লেগেছিল, মা তার সন্তানকে ফেলে চলে গেছে, বাবা বুক দিয়ে আগলে রেখেছে, এই জায়গাটা ধরেই তোমার পরে কথা বলা হয়েছিল। আজকে যদি দেখি সেই বাচ্চাকে বুক দিয়ে আগলানোর সাথে সাথে বাচ্চার ফিউচারটা নষ্ট হয়ে যাচ্ছে, এমন কোনো কাজ তুমি করছো, এমন কাউকে তুমি আনছো, তাহলে সেখানে তো কথা হবেই, কথা কি হবে না? আর কেরিয়ার কি করে, তোমার কেরিয়ার তুমি নিজে হাতে ধরে ধ্বংস করলে। তুমি ভেবে দেখো তো, কেরিয়ারটা তো ঠিকঠাকই ছিল, তোমার ওয়াইটির কেরিয়ারটা ঠিকঠাকই ছিল, আর এটাই অ্যাকচুয়াল তোমার কেরিয়ার, তোমার এক্সট্রা আর কিছু নেই। এই যে যতই বলা হোক এত টাকার সম্পত্তি, এত এই সেই এই সেই অমুক তমুক আছে, এটা পৈতৃক সূত্রে, এটা পৈতৃক সূত্রে বাবার দেওয়া, ঠিক আছে, সেটা অবশ্যই তোমার এবং তোমার অবর্তমানে অবশ্যই তোমার সন্তানের, সেটা নিয়ে কথা না। তবে ওই পৈতৃক সূত্রে আছে, তাহলে সেই আছেটা পেতে গেলে তো সেটাকে বেঁচে খেতে হবে, আর নাহলে যেটা আর কি হয় জায়গা জমির ক্ষেত্রে চাষাবাদ, কিন্তু তার থেকেও তুমি অনেক বেশি ক্ষেত্রে জানো যে এই ওয়াইটি সোশ্যাল মিডিয়া থেকে তোমার যেটা আসে তার 10 গুণ বেশি। সেটা দিয়েই তুমি সবটা করছো। যদি সেটা না হতো, আজকে যখন প্রথম থেকে তোমাদের ভিডিও দেখতাম তখন তোমার বাড়ি ঘর, তোমার লাইফস্টাইল যেটা ছিল, আজকে এই সোশ্যাল মিডিয়ায় দাঁড়ানোর পরে তোমাদের কি হয়েছে? ভুল বলছি না তো কথাগুলো, একটা কথাও ভুল বলছি না। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই তোমাকে বলবো, নিজের হাতে ধরে নিজের কেরিয়ারটা নষ্ট করেছো। প্রত্যেকটা স্টেপে ভুল পদক্ষেপ নিয়েছো, প্রত্যেকটা স্টেপে তুমি ভুল পথে হেঁটেছো। আজকে তুমি যেটা হয়েছিল সেটাকে পাবলিক না করলে পারতে, পাবলিক করেছিলে শুধুমাত্র ভিউজ আর রেভিনিউর জন্য, এটা তো বোঝাই যাচ্ছে। সেটা তুমি করেছো, সাকসেসফুল হয়েছো। তুমি সেখানে এইভাবে নিজেকে কারোর সাথে রিলেট মানে না জড়িয়ে যদি থাকতে, বা সেটাকে তুমি হাইড করতে পারোনি। আর তারপরে হাইড করার থেকেও বড় কথা যে সন্তানকে আজকে ধরে তোমার এত কিছু, তোমার এই ফেম, তোমার এই পপুলারিটি, সেখানে সেই সন্তানের ফিউচারটা আগে সিকিউর করা উচিত। তোমার ভাবা উচিত তুমি কোন দিকে যাচ্ছ, তুমি যাচ্ছই কিনা আছেই কিনা আমি সেটা অ্যাসিওর হয়ে বলছি না, কারণ প্রমাণ যখন এখানে আসেনি কিছু জানলেও বলা উচিত নয়, এটুকু আমি বলতে পারি। শুধু এটুকুই বলছি, তাহলে তুমি নিজে কোনো সেরকমভাবে স্টেটমেন্ট দিচ্ছ না কেন, কিছুই বলছো না? তুমি ওই ক্ষেত্রে ঝিউসার ক্ষেত্রে একদম চুপ হয়ে আছো কেন? তার মানে কি মানুষ কখন চুপ করে থাকে, মানুষ কখন চুপ করে থাকে? আমি একবারও বলছি না যে হ্যাঁ তোমার কিছু আছে, কিন্তু যখন তোমার নেই, তুমি যখন বুঝতেই পারছো এত যখন কিছু হচ্ছে, তুমি নিজে থেকে কিছু বলছোও না। তারপরে তুমি এমন কিছু ভুল স্টেপ নিয়ে নিয়েছো না, যারা তোমাকে তোমার পাশে ছিল, যাদের জন্য আজকে তুমি এই জায়গাটায় তোমার কেরিয়ার এই শীর্ষে উঠেছিল, তুমি কোথাও গিয়ে তাদেরকে অপমান করে ফেলছো। এটা হচ্ছে গিয়ে তোমার কেরিয়ারটা ডাউন হওয়ার একটা সব থেকে বড় জায়গা। কারণ দেখো, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, মানে যারা যেসব ক্রিয়েটাররা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, তোমার ফলে তোমাকে তুলেছিল, তাদেরও তো একটা ফ্যামিলি মেম্বার্স আছে, তাই না? তারাও তোমার চ্যানেলটা ভিজিট করতো। আমাদের এখানে ওয়াইটিতে কিন্তু ম্যাক্সিমাম ভিউয়ার্স সেই একই, যেমন আমাদের কন্ট্রোভার্সি ফিল্ডে একই, তাই না? তো সেখান থেকে তোমার ভিউয়ার্স তো তাই ছিল, মানে যারা কন্ট্রোভার্সি করছিল তোমাকে নিয়ে তারাই দেখছিল। এবার তুমি যখন তাদের ভালোবাসার মানুষ সম্পর্কে কিছু বলবে অপমানজনক, হয়তো তুমি মুখে বলোনি, কিন্তু তোমার অ্যাক্টিভিটিস, তোমার কাজ তুমি নিজেও জানো যে তুমি ওয়াইটিতে কিভাবে উত্তাল করেছো। এই পরিস্থিতিটা তুমি না করলেও পারতো, অন্তত এই ওয়াইটি নিয়ে। বাকি তুমি তোমার আদার্স, তোমার পার্সোনাল যে সমস্ত জিনিস ইস্যুগুলো চলছে সেটা নিয়ে তুমি তোমার মতো কাজ করো, ওয়াইটি নিয়ে না করলেই পারতে। আর তার সঙ্গে ওয়াইটিতে ক্রিয়েটারগুলোকে জড়িয়ে সেখান থেকে তোমার কেরিয়ারটা বোধহয় পতন শুরু হয়েছে, যার কারণ হচ্ছে আজকে তোমার এই ভিউয়ার্স, মানে ভিউজ, তোমার চ্যানেলের এই ভিউজটা। তো এটা থেকে উঠতে গেলে আজকে ভুলটা যখন আমার, তাহলে ঠিকটা আমাকেই করতে হবে। তুমি এখনো পর্যন্ত ওই একটা জায়গায় চুপ করে আছো, চুপ করে আছো। আর আমাদের সবার আপত্তি কিন্তু তুমি নাও, আমাদের সবার আপত্তি শুধু ওই ঝিউ সাহা, কারণ সে মানুষটি ভালো না।
ঝিউসার সবটাই সবাই জানে, তুমিও জানো। আমাদের আপত্তি ঝিউসা, কেন তুমি একা থাকবে? তোমার লাইফে কে বলেছে থাকতে? থাকবেই বা কেন? কি অপরাধ তোমার? থাকো না, করো না, আমি সেক্ষেত্রে কিচ্ছু বলবো না। কিন্তু কেমন মানুষ, তোমার বাবা মাও তো বয়স্ক, তাদের কথাও তো ভাবতে হবে। আমরা তো তাদেরকেও ভালোবাসি, কারণ তারা নিজেদের মানে সর্বস্বটুকু দিয়ে নাতিটাকে আগলে রেখেছে। তাহলে এই তিনটে মানুষ, তোমার বাবা মা সন্তান, তোমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। সেরকমই আমাদের ক্ষেত্রেও তোমার এই চ্যানেলটা, মানে তোমার লাইফ, তোমার লাইফে তো এই চারটে মানুষকে ঘিরেই, তোমার বাবা মা সন্তান আর তুমি, মানে এই তিনজনকে ঘিরে তোমাকে নিয়ে চারজন, এটা নিয়েই তো তোমার চ্যানেল, আর এটা আমরা দেখে এসেছি। তো আমরাও তো সেখানে গিয়ে কোথাও গিয়ে ভাববো তোমার বাবা মা সন্তানের কথাই আগে ভাববো, তাই না? তারপরে তো বাকিটা। তোমার লাইফে তুমি সবাই হ্যাপি থাকতে পারে, কিন্তু হ্যাপি থাকার জন্য যদি আমি এমন একটা জায়গায় গিয়ে ঢুকি যেখানে আমাকে শুধু কষ্টই পেতে হবে, সেটা মেনে নেওয়া যায় না। মেনে নেওয়া যায় তোমার হয়তো তুমি ঠিক থাকলে, কিন্তু তোমার বাকি যে সমস্ত মেম্বার্সরা আছে তোমার সঙ্গে রিলেট, যারা তোমার ওপরে, তাদেরও তো বয়স হয়েছে, তোমার ওপরে নির্ভরশীল এখন নির্ভরশীল, কারণ তাদের বয়স হয়ে গেছে, তাদের ছাতা বলতে তুমি। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি যদি কোনো ভুল পদক্ষেপ করো যেটাতে তাদের সিকিউরিটির একটা প্রশ্ন আসছে, সেখানে ক্রিয়েটাররা কথা বলতে পারবে না। এটা অন্যায়, এটা কি অন্যায়? আর একটা ছাদ নিয়ে এত উত্তাল, ছাদ নিয়ে এত উত্তাল হচ্ছে, ছাদটা তো সত্যিই চেনা, সত্যিই তো ছাদটা চেনা, অচেনা তো নয়। আর ঝিউসা এটা ইচ্ছা করেই এই কাজটা করেছে। প্রত্যেকটা কাজ কিন্তু ঝিউসা ইচ্ছাকৃত করে, যাতে সেটা নিয়ে একটা বিশাল কিছু কেওয়াজ সৃষ্টি হয়। তবে ভিডিও শেষ করার আগে একটা কথাই আমি বলতে চাই, এই জিনিসটা একদমই ভালো লাগছে না, মানে ওয়াইটিতে এই জিনিসটা একদমই ভালো লাগছে না। ক্রিয়েটাররা এই যে কামড়া কামড়ি, মারামারি, এ ওকে নিয়ে কাটাছেড়া, ও ওকে নিয়ে কাটাছেড়া, এ ওর এগেনস্টে কমিউনিটি পোস্ট, ও ওর এগেনস্টে কমিউনিটি পোস্ট, খুব খারাপ লাগছে। দেখো আমাদের টপিকস, আমাদের কন্টেন্ট কিন্তু ব্লগাররা, আমরা নিজেরা নিজেরা কারো কন্টেন্ট নই যে তুমি ক্রিয়েটার আমাকে কন্টেন্ট করছো, আমি ক্রিয়েটার তোমাকে কন্টেন্ট করছি, এটা শোভা পায় না, এটা এখানে শোভা পায় না। বিষয়টা কোথা থেকে কোথায় ঘুরে গেল, একটা 1.5 বছর ধরে একটা টপিক্সের ওপর কন্টেন্ট করে চলছে। এই যে ফন্দীপের কেসটা 1.5 বছরে, সেই 1.5 বছর ধরে জিনিসটা চলছে, আজকে হঠাৎ এই জিনিসটা কোন দিকে ঘুরে গেল, নিজেদের মধ্যে কামড়াকামড়ি হচ্ছে এখন। এই জিনিসটা দেখতে প্রচন্ড খারাপ লাগছে। আমি শুধু একটা কথাই বলবো সবাইকে, এটা থামাও, এটা থামাও, নিজেদের মধ্যে এটা না করে সবাই সবার সাথে নিজেদের যে সম্পর্কটা ছিল আগে সেই জায়গাটা ঠিক করে নাও, সবাই ভালো থাকো। আমাদের কাজ হচ্ছে এখানে মিথ্যের মুখোশ খুলে দেওয়া, আমরা সেটা করতেই এসেছি। আমাদের কাজ হচ্ছে ব্লগারদের নিয়ে, আমাদের নিজেদের নিয়ে কাজ নয়। এটা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পরিচয় হয় যে নিজেরাই নিজেদের চরিত্র এখানে তুলে ধরছে, উল্টো পাল্টা কথা বলে চরিত্রের কেচ্ছা বিক্রি করছে, তাহলে এরপরে ভিউয়ার্সরাও না আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশ্বাস করতে পারবে না। আমাদের ভিডিও আর দেখার সেই ইচ্ছে শক্তিটা তারা হারিয়ে ফেলবে, তারা কিন্তু আর দেখবে না। তখন আমাদের না এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো অস্তিত্বই থাকবে না, এটা আমি মনে করি। সেই কারণেই বলছি যে দয়া করে এই কাজটা কেউ করো না, মানে নিজেদের মধ্যে এই কামড়াকামড়িটা সবাই এবার একটু বন্ধ করো, বন্ধ হওয়া উচিত। অনেক হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না, ভালোও লাগছে না যে আজকে আমার সহ ক্রিয়েটাররা এই ধরনের কাজ করছে, ভাল লাগছে না দেখতে, প্রচণ্ড দৃষ্টিকটু। তাই সবাই সবটা একটুখানি সর্ট আউট করে নাও, যা ভুল বোঝাবুঝি আছে সবাই সবটা সর্ট আউট করে সবাই ঠিকঠাকভাবে নিজেদের কন্টেন্টের ওপরে ফোকাস করো। আমার মনে হয় এটাই ভালো হবে, এটাই বোধ হয় সব থেকে ভালো হবে, সবার ক্ষেত্রেই বলছি আমি, সবার ক্ষেত্রেই বলছি। আর এই যে দেশ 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 দেশ, এটা কাম্য নয়, এটা একদমই কাম্য নয়, এটা আমাদের শিক্ষা নয়, আমাদের শিক্ষা একদমই নয়। দেখো আমাদের দেশের কিন্তু একটা ঐতিহ্য আছে, যার জন্য আমাদের দেশের নাম ভারতবর্ষ। তো আমাদের এই ভারতবর্ষের ঐতিহ্য অন্যরকম, আমরা সবাইকে আপন করতে পারি, আমাদের কাছে কোনো রিলিজিয়ান ম্যাটার করে না, আমাদের কাছে অন্য কোনো দেশ এটা কিন্তু আমরা এইভাবে নেই না, আমরা সবাইকে আপন করতে পারি, তাই না? আমরা কিন্তু শিক্ষা সংস্কৃতির দিক থেকে অন্যরকম, এই পরিচয়টা কিন্তু আমাদের বাকি সমস্ত কান্ট্রিতে কিন্তু আমাদের এই পরিচয়টা আছে যে আমাদের কাছে অতিথি নারায়ণ, আমরা সবাইকে ভালোবাসি। তারপরে আমাদের নেভার কান্ট্রি, তাদের সাথে এরকমটা হওয়া কাম্য নয়, একদমই কাম্য নয়। এমনিতেই পরিস্থিতি এখন উত্তাল, আমরা সবাই জানি, সেখানে আমরা কিছু মানুষ এসে দেশ বিভক্ত দেশ, এই সেই ওই দেশ সেই দেশ, বিরক্তিকর, মানে এটা জাস্ট নেওয়া যায় না, এটা উচিত নয়, কারোরই উচিত নয়। জিনিসটাকে সলভ করার জায়গায় আমি আরো আগুনে যদি ঘি ছড়িয়ে দিই, তাহলে আরো আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠবে। এটা কাম্য নয়, এটাই আমি বলবো সবাইকে। আর কিছু বলার নেই বন্ধুরা, তোমরা প্লিজ তোমাদের মতামতটা একটু জানিয়ে দিয়ে যেও, কারণ তোমাদের মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ যে আমি কোথাও ঠিক বললাম কিনা বা ভুল বললাম কিনা। আর কিছু ক্রিয়েটারকেও বলবো নিজেদের বলার সময় বোধহয় একটুখানি কন্ট্রোল করে বলা উচিত। সবাইকেই আমি এটা বলবো যে এটা বোধহয় উচিত, কারণ আমি আর এখানে ওই তাদের মতো করে এ বকদাদা এ আমি বলতে পারলাম না, আমার ভেতরে এটা আসে না। যতটুকু পারলাম ততটুকু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা।